ফাল্গুনের জন্য কত শখ নিয়ে রেডি হয়েছে, কিন্তু আমার ফাল্গুনের এই অবস্থা।
ফাল্গুনের জন্য আমি এই শাড়িটা পরবো আজকে। ব্লাউজ আমি পরে ফেলেছি। দারাজ থেকে আমি এই can can স্কার্টটা কিনেছিলাম। আমি শিওর না এটা আসলে আজকের এই কটন শাড়ির সাথে যাবে কিনা, তারপর একটা ট্রাই করে দেখি।
এই চমৎকার শাড়িটা আসলে সুই থেকে আমাকে গিফট করেছে। এটা একটা ব্লাউজ পিসও আছে, কিন্তু আমার যেহেতু বানানোর সময় হয়নি তাই আমি আমার কাছে যে সাদা ব্লাউজটা ছিল সেটা দিয়েই পরেছি। তো আমি প্রথমে এখানে পুরো শাড়িটা উল্টো পরেছি এবং এরপরে গিয়ে আমি আবারও খুলে পুরো শাড়িটা ঠিকমতো পরেছি, অর্থাৎ আমি আঁচলটা উপরের দিকে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এখানে ফাইনালি আমি শাড়ি পরেছি, কিন্তু আমি চেষ্টা করছিলাম যে কিভাবে দিলে ভালো হয়। শেষ পর্যন্ত মনে হলো এভাবেই ভালো লাগছে। আপনারা একটু আমাকে জানাবেন যে আর কীভাবে পরলে ভালো লাগতো। আমি বহু বছর পরে মনে হয় একটু কার্ল করেছি চুল, কারণ আমি যে ফ্লোরাল স্টাইলটা করতে চাচ্ছি সেটার জন্য একটু ওয়েভ বা কার্ল দরকার ছিল। তো এখানে আমি আমার বাংলাদেশ থেকে কেনা এই ফ্লোরাল যে ক্লিপটা সেটা লাগিয়ে নিচ্ছি। আমি খুবই হ্যাপি ছিলাম আসলে আমার পুরো লুকটা নিয়ে, চুলের যে লুকটা নিয়ে। এরপর আমি একটু মেকআপ করে নিচ্ছি। আমি এখানে যে প্রোডাক্টগুলো ব্যবহার করেছি তার বেশ কিছু প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন বিউটি আপুর পেজে। আমি একটু হেয়ার অয়েল লাগিয়ে নিচ্ছি, কারণ চুলটা একটু ফ্রিজি লাগছিল। তো এখন আমি একটু হালকা মেকআপ করে নিব, খুব বেশি কিছু না, একটু ব্রাউন আইশ্যাডো দিয়ে ইনার কর্নারে একটু লাইট আইশ্যাডো দিচ্ছি। আর এখানে এসে আমার পাপি মন একটু চেয়েছে যে একটুখানি আমি সবুজ অ্যাপ্লাই করি, সেটাই আমি অ্যাপ্লাই করেছি। এরপরে যেরকমভাবে আমি উইং আইলাইনার করি সেটাই করেছি। হালকা একটু ব্রঞ্জার অ্যাপ্লাই করছি, যেহেতু বাইরে রঙের অনেক অভাব, তাই মুখেই না কেন একটু ওয়ার্ম ভাবটা ফুটিয়ে তুলি। আর এখানে যেই ব্লাশটা ব্যবহার করছি এটা আমার খুব পছন্দের একটা ব্লাশ, যখন আমি পিঙ্ক কোনো কিছু চাই না, এটাও আপনার বিউটি আপু পেজে পেয়ে যাবেন। যাই হোক, এখানে মোটামুটি আমার মেকআপ শেষ, চুড়ি পরে নিচ্ছি, কানের দুলো পরে নিয়েছি। এখন আমি টিপ পরে পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। শাড়িটা যখন আমি প্রথম দেখেছিলাম তখন আমি এরকম টাইপের একটা লুক আসলে কল্পনা করেছিলাম। শাড়িটা এত আরামের আর এত সুন্দর, খুবই একটা প্রশান্তিদায়ক একটা শাড়ি। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনাদের ফাল্গুন কেমন কাটলো সেটাও জানাতে ভুলবেন না।